সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা দীর্ঘ অপেক্ষায় ছিলেন যে ফ্রিল্যান্সিং ভর্তি প্রশিক্ষণের নতুন বিজ্ঞপ্তি কবে প্রকাশিত হবে, আমি কবে ভর্তি হব। তো আপনাদের দীর্ঘ অপেক্ষার পালা কিন্তু শেষ হয়ে গেছে। নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 20শে নভেম্বর 2025 তারিখে এই বিজ্ঞপ্তিটি অফিসিয়ালভাবে প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের 48টি জেলার শিক্ষার্থী ভাই বোনেরা আপনারা সকলে এখানে আবেদন করতে পারবেন, কেউ মিস করবেন না। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর সবচেয়ে মজাদার বিষয় হচ্ছে এ প্রশিক্ষণে ভর্তির কোনো প্রকার পরীক্ষার ফি প্রয়োজন হবে না এবং প্রশিক্ষণার্থীর দৈনিক 200 টাকা হারে পাবেন টাকা এবং যাতায়াত ভাতা এবং প্রশিক্ষণ চলাকালীন দৈনিক সকালের নাস্তা, দুপুরের খাবার ও বিকালের নাস্তা পাবেন এবং প্রশিক্ষণ শেষে উত্তীর্ণ প্রশিক্ষণার্থীদের সনদ প্রদান করা হবে। মানে আপনি এখানে যদি ভর্তি হন, সিলেক্টেড হন, তাহলে আপনার প্রত্যেক দিন 200 টাকা আপনার যাতায়াত ভাতা হিসেবে দেবে এবং এককালীন 14 থেকে 18 হাজার টাকা পাবেন এবং একটি সার্টিফিকেট পাবেন, সাথে সকালের নাস্তা, দুপুরে খাবার এবং বিকালের নাস্তা সম্পূর্ণ বিনামূল্যে আপনার প্রদান করা হবে। তো এখানে বাংলাদেশের 48টি জেলার এই যে 2026 সালের 31শে মার্চ 2026 পর্যন্ত 3 মাস মেয়াদি এই প্রশিক্ষণটি গ্রহণ করতে পারবেন। তো এখানে সর্বনিম্ন আপনার যারা এইচএসসি পাস করছেন আবেদন করতে পারবেন বাংলাদেশের 48টি জেলা। তো কোন জেলা আপনারা আবেদন করতে পারবেন আমি দেখাই দিচ্ছি। তো আবেদন করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা all news online BD YouTube channel থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনারা যারা Facebook পেজ থেকে দেখছেন all news online BD অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, কারণ পরবর্তী এই ভিডিওটা হারিয়ে যেতে পারে। এখানে আপনি আবেদন, এই যে আবেদন প্রসেস, আবেদন করবেন কিভাবে সকল প্রকার বিস্তারিত দেখাই দেবো, সেজন্য এই ভিডিও দেখেন নিচে শেয়ার বাটন আছে, ওখান থেকে শেয়ার করে নিজের টাইমলাইনে রেখে দিবেন। তো চলুন আপনারা কোন 48টি জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন আমি দেখাই দিচ্ছি। এখানে 48টি জেলার শিক্ষার্থী কর্মপ্রত্যাশী যুবকদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে এই প্রকল্পটি আপনারা ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ আপনি করতে পারবেন। তো এখানে সর্বমোট 3 মাস মেয়াদী এই প্রশিক্ষণটি আপনারা গ্রহণ করতে পারবেন। 48টি জেলার মধ্যে আপনার 18 থেকে 35 বছর বয়সে হতে হবে, কমপক্ষে আপনার ইন্টারমিডিয়েট পাস হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। তো এখানে জেলাসমূহের নাম দেওয়া আছে ঢাকা বিভাগের নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী, মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর, ময়মনসিংহ বিভাগের জন্য ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম বিভাগের জন্য চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙামাটি, নোয়াখালী, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া। তারপরে রাজশাহী বিভাগের আপনারা চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, বগুড়া, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ এবং খুলনা বিভাগের জন্য খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, যশোর, ঝিনাইদহ, মাগুরা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া। রংপুর বিভাগে আপনার রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা, নীলফামারী, দিনাজপুর, পঞ্চগড়। বরিশাল বিভাগের জন্য বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী, বরগুনা। সিলেট বিভাগের জন্য হবিগঞ্জ ও মৌলভীবাজার জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এই যে উল্লেখিত যে বিভাগ এবং জেলাসমূহের নাম এখানে আছে, আপনারা সকলে আবেদন করতে পারবেন। তাছাড়াও আপনি যদি অন্য বিভাগের বা এখানে আপনার জেলার নাম নাই, তারাও এখানে আবেদন করতে পারবেন। দেখা যাচ্ছে আপনি এই যে যশোরে আবেদন করতে পারবেন, অন্য জেলার প্রার্থীরা কিংবা নারায়ণগঞ্জের আপনার আশেপাশে আপনার যে জেলায় নাই সে নারায়ণগঞ্জে করতে পারবেন। মানে আপনার জেলায় এখানে উল্লেখ না থাকলেও আপনি আবেদন করতে পারবেন, ঠিক আছে? মানে সেখানে যে আপনার এই প্রশিক্ষণটি গ্রহণ করতে হবে। তো এই যে 48টি আপনার জেলায় শুধুমাত্র প্রশিক্ষণটি নিচ্ছে, সেজন্য আপনারা এই 48টি জেলার বাইরে অন্যান্য জেলা প্রার্থী আছেন এখানে আবেদন করতে পারবেন। তবে যে জেলায় আপনি আবেদন করবেন ওই জেলায় যে প্রশিক্ষণটি নিতে হবে, ঠিক আছে? সকলে আবেদন করতে পারবেন এখানে। তো এখানে আবেদনকারীর জন্য এখানে 20/12/2025 তারিখে কিন্তু লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, ঠিক আছে? এবং 21 তারিখে কিন্তু মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হয়ে যাবে। সেজন্য আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে আবেদনটি করে নেবেন। আপনি যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে আবেদনটি করে নিতে পারবেন, ঠিক আছে? 20 তারিখ কিন্তু আপনার পরীক্ষা। আর এটি কিন্তু আবেদনের শেষ তারিখ আমি বলে দিচ্ছি। এই যে অনলাইনে দরখাস্ত আগামী 15/12/2025 রাত 11:59 পর্যন্ত আবেদন করতে পারবেন। মানে 15ই ডিসেম্বর কিন্তু আবেদনের শেষ তারিখ। তো শেষ পর্যায়ে কিন্তু যাবেন না, শেষ পর্যায়ে গেলে কিন্তু আপনার আবেদনটি গ্রহণ নাও করতে পারে। এটা ফ্রি প্রশিক্ষণ, সেজন্য আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে প্রথম দিকে আবেদন করে নেবেন। কারণ প্রথম দিকে আবেদন করলে আপনার সিরিয়াল প্রথম দিকে আপনি ডাক পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে, সেজন্য আবেদনটি করে নেবেন। তো এই পরীক্ষায় যে 20 তারিখে পরীক্ষার জন্য আমরা একটি সাজেশন তৈরি করেছি আপনার জন্য, ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের জন্য চূড়ান্ত সাজেশন, পিডিএফ মূল্য 100 টাকা। এখানে এমসিকিউ এবং লিখিত পরীক্ষার জন্য কার্যকারী। এটি দ্রুত কালেকশন করে নেবেন আবেদন করার সঙ্গে সঙ্গে। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে আপনার মেসেজ করে এটি সংগ্রহ করে পড়ে নিতে পারবেন। এখানে ফ্রিল্যান্সিং বিষয়ে যাবতীয় প্রশ্ন এবং সাজেশন আকারে দেওয়া আছে, এটি আপনি সংগ্রহ করতে পারবেন। তাছাড়াও এই ভিডিও প্রথম কমেন্টে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপের আইডি দিয়ে রেখেছি, তো ফলো করুন এই ভিডিওর প্রথম কমেন্টে, ঠিক আছে? তাহলে আপনি এটি কালেকশন করে নিতে পারবেন। তো এখানে বাংলাদেশের সকল জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এই যে 48টি জেলা উল্লেখ আছে, এই জেলায় গিয়ে আপনার প্রশিক্ষণটি নিতে পারবেন। আর যে 48টি জেলার প্রার্থীগণ আছেন, আপনার নিজ নিজ জেলায় প্রশিক্ষণটি গ্রহণ করতে পারবেন, সমস্যা হবে না। আপনার আমি আবারও বলছি, 18 থেকে 35 বছরের ভিতর বয়স থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। এবং সর্বনিম্ন আপনার ইন্টারমিডিয়েট পাস যে কোনো শাখা থেকে, আর্টস, কমার্স, সায়েন্স, ভোকেশনাল, মাদ্রাসা কিংবা কারিগরি থেকে আপনি যে কোনো বিভাগ থেকে এইচএসসি বা সমমান, মানে আপনার ইন্টারমিডিয়েটের সমমান পাস হলে আবেদন করতে পারবেন। তো চলুন আপনার কীভাবে আবেদন করবেন সেটা আমি দেখাই দিচ্ছি, ঠিক আছে? এই যে অফিসিয়াল ওয়েবসাইট, এই ওয়েবসাইটে আসার জন্য দেখেন এই ভিডিওর আমরা প্রথম কমেন্টে অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে আবেদনের লিঙ্ক দিয়ে রেখেছি, ওখান থেকে আপনি এই লিঙ্কে সরাসরি চলে আসতে পারবেন। আসার পরে এখানে লেখা আছে যুব উন্নয়ন অধিদপ্তর দেশের 48টি জেলার শিক্ষার্থী কর্মপ্রত্যাশী যুবকদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি প্রকল্প বাস্তবায়ন ই লার্নিং অ্যান্ড আর্নিং লিমিটেডের মাধ্যমে এটি প্রশিক্ষণ গ্রহণ করতে পারবেন।
এটি হচ্ছে পঞ্চম ব্যাচের ভর্তির জন্য রেজিস্ট্রেশন চলছে। রেজিস্ট্রেশন চলবে আগামী 15ই ডিসেম্বর 2025 পর্যন্ত, ঠিক আছে। এবং 18 থেকে 35 বছরের ভিতরে বয়স থাকতে হবে এবং লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে 20 ডিসেম্বর 2025 এবং মৌখিক পরীক্ষা 21 ডিসেম্বর 2025 তারিখ অনুষ্ঠিত হবে। এই যে আপনার পরীক্ষাটি লিখিত পরীক্ষা আগে অবশ্যই আপনি SMS পাবেন 19 তারিখে, ঠিক আছে। সেজন্য 19 তারিখ পর্যন্ত আপনার অপেক্ষা করবেন, আপনি কনফার্ম পাবেন। তো আবেদন করার জন্য এই যে সরাসরি এই ফর্মে আপনার এখানে লেখা আছে আবেদন ফর্ম, এই যে ফুল নেম দিবেন ইংরেজিতে, আপনার নামটা ইংরেজিতে সম্পূর্ণ নির্ভুলভাবে দিবেন। ইমেইল, আপনার ইমেইলটি এখানে ঠিকানাটি বসিয়ে দেবেন নির্ভুলভাবে। ফোন নম্বর, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আপনি যে নাম্বারটা সবসময় ইউজ করেন SMS আসে সে নাম্বারটা এখানে লিখে দিবেন। এবং অ্যাড্রেস, আপনার যে ফুল অ্যাড্রেস এখানে লিখে দিবেন, ঠিক আছে। মানে এখানে আপনার যে এনআইডি কার্ডে ফুল অ্যাড্রেস সেই অ্যাড্রেসটা দিবেন। আপনি অন্য জেলায় আবেদন করলেও সমস্যা নাই, হ্যাঁ, আপনার ফুল অ্যাড্রেসটা এখানে সঠিকভাবে দিয়ে দেবেন আপনার এনআইডি কার্ড অনুযায়ী। তারপর ডিভিশন, আপনি কোন ডিভিশনে আবেদন করতে চান, আপনার নিকটস্থ যে কোনো একটা ডিভিশনে আবেদন করতে পারবেন, ঠিক আছে। যে কোনো একটা ডিভিশন আপনি সিলেক্ট করবেন আপনার নিজেরটা। তারপর আপনি কোন জেলা থেকে আবেদন করতে চান, ঠিক আছে, এখানে জেলা উল্লেখ আছে, আপনি সেই জেলায় আবেদন করবেন। তারপরে আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন, তো এখানে আপনার যোগ্যতা অনুযায়ী আপনি সিলেক্ট করে দিবেন। আপনি যদি এইচএসসি পাস করে থাকেন এইচএসসি, ডিপ্লোমা পাস করলেও আবেদন করতে পারবেন, ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন, অনার্স পাস করছেন আবেদন করতে পারবেন, ঠিক আছে। তাছাড়া যারা আদার্স সিলেক্ট করে আপনার আদার্সটা সিলেক্ট করে দিতে পারবেন, যারা আদার্স পাস করছেন, ঠিক আছে, আপনার যে যেটা সেটা এখানে দিয়ে দিবেন। তারপরে জিপিএ, আপনি কত জিপিএ পেয়ে উত্তীর্ণ হয়েছেন আপনার জিপিএটি এখানে উল্লেখ করে দেবেন। এই যে উদাহরণ হিসেবে আমি এটা উল্লেখ করে দিয়েছি, আপনি এইচএসসি পাস হলে এইচএসসি জিপিএ 3.0 আপনার যেটা দিয়ে দেবেন, কিংবা আপনি অনার্স যদি পাস করে থাকেন অনার্স লিখে জিপিএ দিবেন, কিংবা আপনি ডিপ্লোমা পাস করলে জিপিএ দিবেন ডিপ্লোমা লিখে, ঠিক আছে। তো পাসিং ইয়ার, আপনি কত সালে পাস করছেন এটা কিন্তু আপনার সার্টিফিকেটে উল্লেখ আছে, সেই পাসিং ইয়ারটি এখানে লিখে দিবেন। তারপরে আপনার বয়স কত সালে, এখন বর্তমান আপনার বয়স কত সালে আপনার এটা কিন্তু উল্লেখ করে দিবেন, ঠিক আছে। আপনার জন্মসাল এবং বর্তমান যে তারিখ সেটি দেখে আপনি মাইনাস করে এখানে আপনার কত চলে, যদি 21 চলে 21 দিবেন, যদি 22 চলে 22 দিবেন, ঠিক আছে, এভাবে উল্লেখ করে দিবেন। তারপর সবচেয়ে গুরুত্বপূর্ণ কম্পিউটার লিটারেসি, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা কেউ কিন্তু বেসিক দিবেন না, এটা মিডিয়াম দিয়ে দিবেন সবাই। আর সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে আপনার কি পার্সোনাল কম্পিউটার অথবা ল্যাপটপ আছে কি না, এখানে অবশ্যই ইয়েস দিয়ে দিবেন, কেউ নো দিবেন না, নো দিলে কিন্তু আপনার SMS আসবে না, সবাই ইয়েস দিয়ে দিবেন। যদি আপনি সিলেক্টেড হন পরবর্তীতে আপনি একটা ল্যাপটপ কিনে নেবেন, তাছাড়াও ওখানে গিয়ে আপনার কম্পিউটার বা ল্যাপটপ থাকবে, সেখানে গিয়ে আপনি প্রশিক্ষণ নিতে পারবেন, ঠিক আছে। তারপর 3 মাস ব্যাপ্তি সপ্তাহে 6 দিনে প্রতিদিন 8 ঘন্টা করে ক্লাস করতে পারবেন কি না, এখানে সবাই ইয়েস দিয়ে দিবেন, কেউ নো দিবেন না, নো দিলে কিন্তু সিলেক্ট হবেন না। আর সর্বশেষ যেটি আপনার 300 গুণ 320 পিক্সেলে আপনার একটি ছবি, এটি রিসাইজ করে নেবেন যে কোনোভাবে, আপনার ফোন থেকে অথবা কম্পিউটার থেকে আপনি 300 গুণ 320 পিক্সেলের একটা ভালো ছবি, যেটা আপনার ব্যাকগ্রাউন্ড কিন্তু সাদা হবে এবং আপনার একটা মার্জিত পোশাক পরা থাকে, সেভাবে আপনি রিসাইজ করে নেবেন, করে এই যে চুজ আপলোড এখানে ফাইলে অ্যাপ্লাই করে দিবেন। অ্যাপ্লাই করার সঙ্গে সঙ্গে আপনার ইমেইলে একটা হয়তো SMS যাবে, আপনার ইমেলটি চেক করবেন, আপনার সেই ইমেইলে একটা অ্যাডমিট কার্ড বা সঙ্গে সঙ্গে আপনার প্রবেশপত্র কিন্তু দিয়ে দিবে। সেজন্য আপনার যে ইমেইল ঘরে ইমেইল নাম্বারটি থাকবে বা দিবেন সেটা কিন্তু সঠিকটা দিবেন। সেজন্য আপনার ইমেইলটি চেক করবেন, সঙ্গে সঙ্গে আপনার অ্যাডমিট কার্ডটি পাবেন, ঠিক আছে? তো এই ছিল আবেদন প্রসেস। আর আবেদন বিষয়ে যদি আপনার কোনো কিছু জানার থাকে এই ভিডিও কমেন্ট বক্সে আপনার সমস্যাটি লিখে দিবেন, তাহলে পরবর্তীতে আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর এই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে আপনার বন্ধুরা এটি দেখে আবেদনটি করে নিতে পারে। আর এটা কিন্তু 100% সঠিক নিউজ এবং আপনাদের সহযোগিতা করার জন্য আমাদের এই যে all news online BD YouTube channel এবং ফেসবুক পেজ আপনাদের সহযোগিতা করে থাকে। সেজন্য আপনার সকলেই all news online BD যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিতে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় ভিডিও নিয়ে।